তো এখন তোমার আমার যেখানে কাজ ছিল সে কাজগুলো শেষ হলো এই মাত্র কিছুক্ষণ আগে, 40 মিনিট হবে। তারপরে এলাম দিদি বাড়িতে। আর দিদির বাড়িতে আসার পর এখন তোমার স্নান করব, খাবো, তারপরে বাড়ি যাবো, কারণ অনেক দেরি হয়ে গেল, প্রায় 1টা বেজে গেল। এবার 1টা বেজে যাওয়ার জন্য এখানে আর তোমার বাড়ি চলে যাবো না, কারণ স্নান করার টাইম পেরিয়ে যাবে। হ্যাঁ, আর ওই ব্যাগটা নিয়ে এসেছি দিদির জন্যে, মা সমস্ত কিছু পাঠিয়েছে। আর দিদি এখন রান্না বসালো আমার জন্যে, এক্সট্রা একটু ভাত করবে, তারপর এখান থেকে খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো। তো যাই হোক, স্নান টান সেরে একদম রেডি আমি। হ্যাঁ, এখন একটু খাওয়া দাওয়া করবো। আর তোমার দিদি ওইদিকে সমস্ত কিছু রেডি করছে। হ্যাঁ, এই যে কি হচ্ছে, বড়া বড়া। এরপরে খাওয়া দাওয়া করবো তোমার, তারপরে বাড়ি যাবো এখান থেকে। আর রঘুনাথগঞ্জে আজকে অনেক লেট হয়ে গেছে। একটা দোকানে গেলাম, ওষুধ নিলাম, আরও সব প্রয়োজনীয় কাজ ছিল সেগুলো করলাম। আর একটা জিনিস আবার ভুলে গেছি, সেই জিনিসটা আবার আমাকে বাড়ি যাওয়ার সময় নিতে হবে, তো সেই জিনিসটা নিব, তারপরে বাড়ি যাবো। আর আমি যখনই আসি সোফার উপরে এই বাঘটাকে দেখতে পাই যে এইভাবেই বসে আছে, কোনো পরিবর্তন নাই। এখন শীতের দিন, তার জন্য এরকমভাবেই ও বসে থাকে। মাছ খাবো না
আমি যদি জানতাম যে তুই আজ আসবি তাহলে আমি কালকে
বলিনি, আসবো তা বলিনি। সোনুর জন্যে এই গাড়িটা কিনে নিলাম। রাস্তার ধারে বিক্রি করছিল ওই জায়গাটায়, মূর্তিটার ওই জায়গাটায়। এটা হচ্ছে থার একটা। সোনু কোথায় যাবা গো? হ্যাঁ, আর এখন বিকেল বেলায় সোনুকে ঠাকুমা চিরুনি করে দিচ্ছে, কারণ এখন যাবে ওরা বেড়াতে, তাই তো সোনু?
বেড়া করতে। এখন বেড়া করতে যাবে আমার ছোনো।
হ্যাঁ, ওলে বাপলে, বেলু বেলু যাবে।
দাও, আচ্ছা
হ্যাঁ, বেলু বেলু। হি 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 হি।
আচ্ছা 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 আচ্ছা, হিবি লাগছে গো, হিবি, এই চাওয়াজ হিবি লাগছে, হিবি হিবি লাগছে।
এই যে
টাটা করে দাও তো, টাটা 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 টাটা।
এদিকে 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 এদিকে। নো, কি রে? হ্যাঁ, কি এটা? থার। চালাও চালাও চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।